বাঙালি যাকে নিয়ে গর্ব করে বলতে পারে সাত রাজার ধন এক মানিক, আজ তার জন্মদিন, সত্যজিৎ রায়। মে মাসের প্রথম দিনটা মে ডে, আর আজকের দিনটা বলা ভালো রে ডে। আজ সত্যজিৎ রায়ের একশো তিন বছরের জন্মবার্ষিকী। এই মানিকের অম্লানদ্যুতি আজও আঁধার রাতে পথ দেখায় বাঙালিকে। কেবল অস্কার জিতে বিশ্ব মানচিত্রে বাঙালির গর্বের নিশান আরও একটু উঁচু করে তুলে ধরাই তো নয়, সত্যজিৎ আমাদের আত্মার আত্মীয়। সেই কোন শৈশবে ফেলুদার গোয়েন্দাগিরির হাত ধরে যে বাঙালিকে হাঁটতে শেখে, বড় হয়ে জীবনের বিবিধ সংকটে যে আশ্রয় নেয় সত্যজিতের সাহিত্যে, চলচ্চিত্রে, ভাবনায়। তিন দশক পেরিয়েছে, তিনি চলে গিয়েছেন, অথচ আসলে কিন্তু যাননি কোথাও। তার দীর্ঘ দেহটি বাঙালির সঙ্গে সঙ্গে হাঁটছে না ঠিকই, কিন্তু হাজার মড়ক মন্বন্তর রাষ্ট্র বিপ্লবের ঘোর দুর্বিপাকেও বিশপ লেফ্রয় রোডের বাসিন্দার একের পর এক সৃষ্টি বাঙালিকে গর্বিত করে রাখবে আজীবন। প্রবাদ প্রতিম চলচ্চিত্র পরিচালক সত্যজিৎ রায় বাঙালির কাছে একটি আবেগের নাম। সত্যজিৎ বাঙালির গর্ব তো বটেই, সারা ভারতেরই গর্ব। আন্তর্জাতিক সিনেমার আলোচনা তাকে ছাড়া অসম্পূর্ণ। তাকে নিয়ে চর্চায় মশগুল আপামর দেশবাসী। তবে এত আলোচনার মাঝেও অস্কারজয়ী পরিচালকের জীবনের নানা তথ্য, নানা ঘটনা যেন একটু আড়ালেই রয়ে গিয়েছে। আজ আমাদের দর্শক পাঠকদের জন্য রইল সেরকমই কিছু তথ্য। চার্লি চ্যাপলিন ছাড়া সত্যজিৎ রায় একমাত্র চলচ্চিত্র পরিচালক অক্সফোর্ড বিশ্ববিদ্যালয় যাকে সাম্মানিক ডিগ্রি দিয়েছে। হালে সিনেমার প্রচারের একটা বড় অংশ হয়ে উঠেছে টিজার। পথের পাঁচালী ভারতের প্রথম ছবি যা প্রেক্ষাগৃহে মুক্তির আগে টিজার ক্যাম্পেন হয়েছিল। সত্যজিৎ রায় পরিচালিত দেবী ছবিটিতে ছবি বিশ্বাসের কণ্ঠে একটি শ্যামা সঙ্গীত ব্যবহার করা হয়েছিল, যা পরিচালক নিজেই লিখেছিলেন। প্রথম ছবি পথের পাঁচালী তৈরির আগে ফরাসি পরিচালক জাঁ রেনোয়ার তার রিভার ছবিটির সহকারী পরিচালক হিসেবে কাজ করেছেন সত্যজিৎ। পরিচালনা নিয়ে ভীষণ খুঁতখুঁতে স্বভাবের অস্কারজয়ী পরিচালক সত্যজিৎ নিজেই জানিয়েছিলেন, চারুলতা তার একমাত্র ছবি যা আবার নতুন করে বানাতে হলে ঠিক একই রকম বানাবেন।
জওহরলাল নেহেরুর ডিসকভারি অব ইন্ডিয়া, জিম করবেটের ম্যান ইটার্স অফ কুমায়ুনের মতো ভারত বিখ্যাত বইগুলির প্রচ্ছদ অঙ্কনের দায়িত্বে ছিলেন সত্যজিৎ রায়। সত্যজিৎ রায়ের অভিযান ছবিটি দেখে ঋত্বিক ঘটক অভিযোগ করেছিলেন, ছবির বেশ কিছু অংশ তার পরিচালিত অযান্ত্রিক ছবির নকল। সুকুমার রায়ের সন্তান তিনি, উপেন্দ্রকিশোর রায়চৌধুরীর নাতি। সাহিত্যের আবহমানকালের অনিবার্য ধারাটি যে সত্যজিতের রক্তে থাকবেই, এ তো সহজবোধ্য। কিন্তু শুধু তো রক্তই সব নয়, তার জন্য দরকার যে নিরলস সাধনা এবং সিনেমা নামক মাধ্যমে সবটুকু দিয়ে দেওয়ার পরও শিল্পের আরও এক জনপ্রিয় মাধ্যম সাহিত্যের জন্য নিজের মধ্যে বটগাছের বীজের মতো করে রেখে দেওয়া এক অদম্য প্যাশন, যার আঁচ দীর্ঘ কয়েক যুগ ধরে পরতে পরতে উপভোগ করে গিয়েছে বাংলা ভাষার মননশীল পাঠক। বাঙালির অতি প্রিয় গোয়েন্দা ফেলুদা থেকে বৈজ্ঞানিক প্রফেসর শঙ্কু কিংবা চিরকুমার ও মজলিসি তারিণী খুড়ো, প্রতিটি চরিত্র তৈরি হয়েছে সততা, নির্লোভ আর অনুসন্ধিৎসু মননের বুনটে। সত্যজিতের লেখা ছত্রে ছত্রে থাকে সাধারণ জ্ঞান, ইতিহাস থেকে বিজ্ঞানের সহজ পাঠ। খুব সহজ সরল ভাষায় যিনি পাঠককে বুঝিয়ে গিয়েছেন বড় বড় দর্শন। উনিশশো পঁয়ষট্টি সালে ফেলুদা সিরিজের প্রথম গল্প ফেলুদার গোয়েন্দাগিরি পত্রিকায় প্রকাশ হতেই তা পাঠক মহলে সমাদৃত হয়। ফেলুদা সিরিজের মোট পঁয়ত্রিশটি সম্পূর্ণ ও চারটি অসম্পূর্ণ গল্প ও উপন্যাস প্রকাশিত হয়। সিরিজের সমস্ত গল্পে ফেলুদাকে দেখা যায় বিশ্লেষণ ও পর্যবেক্ষণের ক্ষমতা বা মগজাস্ত্রের ওপর ভর করে জটিল থেকে জটিলতর রহস্যের জট খুলে দিতে। শুধু কলকাতার মধ্যে নয়, রাজ্যের গণ্ডি পেরিয়ে, আবার কখনো দেশের সীমানা পেরিয়ে, আবার কখনো অজপাড়া গায়ে। আবার তীক্ষ্ণ বুদ্ধি, নির্লোভ, সৎ একজন মানুষ, জীবনের কোনো পরীক্ষায় দ্বিতীয় হননি। সেই প্রফেসর শঙ্কু চরিত্রের মাধ্যমে সত্যজিৎ নিত্য নতুন অভিযানের মাধ্যমে পাঠকের সামনে খুলে দেন কল্পবিজ্ঞানের এক অবাধ জগৎ। উনিশশো একষট্টি সালে প্রকাশিত হয় প্রথম গল্প ব্যোমযাত্রীর ডায়েরি। তেমনি ষাট পেরোনো তারিণী খুড়ো যুবক বয়স থেকে নানা ধরনের চাকরি করতে ভারতের বিভিন্ন জায়গায় ঘুরে বেড়ানোর বিচিত্র সব অভিজ্ঞতার গল্প শোনান তারিণী খুড়ো, শোনান বাচ্চাদের। সেখানে আবার পাঠকের কাছে উজাড় করে দেন ভূতের ও হাসির গল্পের ঝুলি, যার অধিকাংশ গল্পে দেখা যায় উপস্থিত বুদ্ধি কাজে লাগিয়ে কিভাবে একের পর এক আসন্ন বিপদকে পাশ কাটিয়ে বেরিয়ে যাচ্ছেন তারিণী খুড়ো।
এর সঙ্গে রয়েছে সত্যজিতের লেখা অনবদ্য ছোট গল্পগুলিও। সেখানে যেমন রয়েছে খগম বা সেপ্টোপাসের খিদের মতো হাড় হিম করে দেওয়া গল্প, তেমনই রয়েছে আর্যশেখরের জন্ম ও মৃত্যুর মতো আন্তর্জাতিক মানের মনস্তাত্ত্বিক গল্প। পিকুর ডায়েরির মতো জটিল গল্পে তিনি দেখিয়েছেন একটি শিশুর মনেও বাবা মায়ের সম্পর্ক কি নিদারুণ প্রভাব ফেলতে পারে। আজ সত্যজিৎ রায়ের জন্মবার্ষিকীতে আমাদের জিরো ভিশনের পক্ষ থেকে তাকে জানাই আমাদের সশ্রদ্ধ প্রণাম।